বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। স্কিপ করে কেউ দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভীষণ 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 ভালো লাগবে। তো যাই হোক, শুভ সকাল। সকাল সকাল চলে আসছি। তো সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়া, অন্যান্য যা কাজ থাকে, থালি বাসন ধোয়া, সমস্ত কাজই শেষ। মেয়েকে পড়তে দিয়ে আসছি, সেটাও শেষ হয়ে গেছে। এখন দেখি যে মেয়েকে পড়তে দিয়ে আসার পরে চুলার পর কাজ করতেছি, দেখলাম যে ছোটো মেয়ে আর মেয়ের বাবা উঠে ওই ঘরে, মানে বাইরের যে ঘরটা, টিভি রুমটা, ওই ঘরে শুয়ে পড়লো ফ্যানটা দিয়ে, মানে ওখানে কিছুক্ষণ থাকবে। তো ভাবলাম যে এর মাঝে চুলায় মানে ইয়া পানি গরম দিচ্ছি, আর এক চুলায় মেয়ের দুধ জাল দিতেছি। ভাবলাম যে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে রেখে আসি, তারপরে হচ্ছে সকালের খাবার বানাবো। কেননা আজকে সকালের খুব সিম্পল মেনু, তো এই কারণে একটু ঢিলা ঢিলা করেই কাজ করতেছি, মানে রান্নার চাপটা খুবই কম। তো যাই হোক, কি সিম্পল রান্না সেটা দেখো এখন। সেটা হচ্ছে তোমার ভাত ভাজি আর ডিম ভাজি খাবে মেয়ের বাবা। অনেক দিন হলেই বলতেছে যে একটু ভাত বেশি করে রাত্রে রান্না করবা, ভাত ভাজি দিয়ে ডিম ভাজি দিয়ে খেতে ইচ্ছা করছে, কিন্তু কীভাবে রান্না করি চেষ্টা করি কিন্তু ভুলে যাই ওই সময়টাতে, আর আর হয়ে উঠছে না। তো আজকে অল্প একটু ভাত আছে, ভাবলাম যে না আজকে আমি ভাত ভাজি আর ডিম ভাজি ওকে করেই দিব। যাই হোক, যতটা ভাত আছে আমাদের তিনজনের হয়েও বেঁচে গেছে, অল্প বললেও ভুল হবে, দেখে মনে হচ্ছে খুবই অল্প, কিন্তু আমাদের তিনজন খাওয়ার পরে অনেকটা ভাত বেঁচেছিল। তো যাই হোক, ডিম ভাজিটা আগে করে নিলাম, কারণ এই কাড়ার মধ্যেই সমস্ত রান্না করব। হচ্ছে আসলে মেইন ব্যাপারটা হচ্ছে যে মাঝামাঝি ঘষাঘষি যেন কম হয়, মানে জিনিসটা নোংরা কম হবে, সে কারণে দেখলাম যে ডিমের কাজ আর তেলের কাজ একটা কড়াই না ধুয়েই এটাতে হয়ে যাবে। তাহলে আমার ধুইতেও হবে না কষ্ট করে, পানিটাও কম ফুরাবে, ভিমবারটাও কম লাগবে, একটা কড়াই তো ধোয়া বন্ধ থাকবে। তো যাই হোক, একটু নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম ছোটো মেয়ের জন্য, আবার সকালবেলা একটু নুডলসও করলাম। কারণ হচ্ছে সকালবেলা না, ওই যে সকালবেলা বললে ভুল হবে, ও মাছ ছাড়া ভাত খেতে চায় না, এখন তার মাছ নাই, ডিম দিয়ে ভাতও খাবে না। সে কারণেই ভাবলাম যে ওকে একটু নুডলস করে দিই, নুডলসটা খাবে। ডিম দিয়ে নুডলস খুব কম খায়, তো ভাবলাম যে না একটা ডিম দিয়েই যাক। ওই ডিমগুলো খুঁটে খুঁটে রেখে বড় মেয়ে খেয়ে নিলে হবে, আর ও হচ্ছে শুধু নুডলসটা খাবে। ও কিন্তু ডিম একদমই পছন্দ করে না, মানে আমার ছোটো মেয়ের কথা বলতেছি। তো যাই হোক, ডিম ভাজি হয়ে গেল। দেখো একই কড়াইতে একই কড়াইতে নুডলস করে নিলাম। এখন সেই একটা কড়ার মধ্যে এখন ভাত ভাজিটাও করে নিব। আসলে একটু কাজটা যেন কম হয় আর একটু কাজ কমানোর চেষ্টাটাই করি, কেননা রোজকার সেই একই একই একঘেয়েমি জীবনটা মাঝে মধ্যে কিন্তু খুবই মানে বিরক্ত লাগে জানো। সেই রান্না, সেই ঘর দুয়ার গোছানো, সেই ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া, খাইতে দেওয়া, বাসন মাজা, মানে সমস্ত কিছু এই প্রত্যেক দিন একই কাজ একই কাজ একই কাজ, কেমন যেন একঘেয়ে হয়ে যায়। আগে তাও বেশ মাঝে মধ্যে বাবার বাড়িতে যেতাম, এখন তো মেয়ের ছুটি না পড়লে বাবার বাড়িতে একদমই যাই না, কেমন যেন না একঘেয়ে হয়ে যায় জীবনটা, ভালো লাগে না।
অস্থির অস্থির লাগে মাঝে মধ্যে যে কোথায় যাব কোথায় যাব এরকমটা লাগে। যদি মায়ের পেটের একটা বোন থাকতো হয়তো বা ছুট্টে, বাবার বাড়ি দূরে তাতে কী হয়েছে, বোনের বাড়িও দূরে হলেও বোনের কাছে থাকার মানে যাওয়ার আলাদা একটা শান্তি থাকে, ইচ্ছা করে। আমার বাবা মায়ের কাছেও যেতে ইচ্ছা করে, সেটা তো মানে কি বলবো বলে বোঝানোর মতোই না যে আমার বাবা মাকে আমি কতটা ভালোবাসি আর আমার বাবা মা আমাকে কতটা ভালোবাসে। কিন্তু বোন থাকলে না আলাদা একটা শান্তি থাকতো, হয়তো বা আসতে বলতাম বা একবার যাইতাম বা আবার বলতাম যে আমার ভালো লাগতেছে না, আসো দুই একদিন থেকে যাও, তাহলে বোন একটু কাজ টাজ করে দিত, সাহায্য করতো। আর বাবা মাকে তো দিয়ে তো আর কাজ করানো যায় না, সেই কারণে না হাত পা মন কোনো কিছুরই পরিবর্তন করতে পারি না, পরিবর্তন হয় না, কেমন যেন একঘেয়ে হয়ে গেছে জীবনটা। আলহামদুলিল্লাহ দুইটা মেয়ে হইছে, মেয়ে দুইটা এখন বড় হইলে হয়তো বা একটু হলেও মানে শান্তি পাবো কি না জানি না, আল্লাহ পাকি ভালো জানে। তো এরই মাঝে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আর রান্নার পরে জিনিসগুলো খেতে দিলা দিয়ে আইসা ভাবলাম যে আমি ধুয়ে ফেলি, আমি আর এখন খাবো না, আমি একটু পরেই খাবো। এই কাজটা এলোমেলো থাকলে না আমার আবার খেতে ইচ্ছা করে না, তো এই কারণেই এসে আবার দেখো জিনিসপত্রগুলো ধুয়ে নিলাম। এখন চলে যাব, অনেক সময় পরে আসছি, আমি নিজেও একটুখানি খাইছি। আমার তো সকালে খাওয়াটা খুবই কম হয়, ওই মাসে এক দুইবার খাওয়া হয়, সকালের খাবারটা আমি খুব কম খাই। তো যাই হোক, এখন চলে আসলাম বাইরেটা ঝাড়ু দিতে। আর দেখো আজকেও কি বৃষ্টি, প্রতিদিন বৃষ্টির যে কি শুরু হয়েছে। যাই হোক চলো।